তো ওই যে আমার চুলগুলো কালার করতে গিয়ে একদম কালো হয়ে গেছে। তো মাম্পি এখানে আমার জন্য কালার কিনে নিয়ে এসেছে। আমি ওকে বলেছিলাম স্টিকের কালার আনতে, ও কিন্তু পার্লারের কাজ জানে।
টাটা। এই ও।
Hello guys, welcome back to my channel Ariyan rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি মোটামুটি আছি। এখন যাচ্ছি মাম্পিদির বাড়িতে, ওখানে নুপুর দিয়ে আসবে। কালকে আমার যাওয়ার কথা ছিল, বাট কালকে হয়নি, হয়ে ওঠেনি, কারণ কালকে আমি একটু ব্যস্ত ছিলাম আর মনটাও ভালো ছিল না, যার জন্য কালকে সারাদিন রুমেই ছিলাম। তো এখন যাচ্ছি মাম্পিদির বাড়িতে, তো চলো তোমরাও চলো আমার সাথে। আমি তো এখানে প্রথমবার এসেছি, আর এখানে লোকেশনগুলো আমি ঠিকঠাক জানি না, তার জন্য মাম্পি ওই যে অটো দেখতে পাচ্ছ, অটোটা বুক করে দিয়েছে আমার জন্য, তো এটাতে করেই যাব। আমি প্রথমে বুঝতে পারছি না যে এটাই তো, তো মাম্পিকে ফোন করে জিজ্ঞাসা করে নিলাম। মাম্পি বললো হ্যাঁ হ্যাঁ ওটাই, তুমি জলদি উঠে পড়ো।
তো এখন আছি অটোর মধ্যে, আর প্রচুর সিগন্যাল, এই টাইমটায় মানে এরকমই সিগন্যাল হয় আর কি, প্রচুর সিগন্যাল। তো চলো যাই। এত গরম লাগছে না, প্রচুর গরম লাগছে, বাপ রে বাপ, মনে হচ্ছে শীতকালটা চলে গেল। এমনি ব্যাঙ্গালোরে খুব একটা ঠান্ডা নেই, আর সন্ধ্যার দিকে একটু ঠান্ডা লাগে আর সকালের দিকে একটু ঠান্ডা লাগে।
রাস্তাগুলো কিন্তু একদমই ভালো না, এত ধুলো, তারপরে ভাঙা চোরা, বাপ রে বাপ। আমি ভাবতাম আমাদের গ্রামের ওইদিকে রাস্তাগুলোই খারাপ, বাট এখন দেখছি না ব্যাঙ্গালোরেও আছে। আর এই দেখো যেখান দিয়ে যাচ্ছি দুপাশে মাঠ, মাঠটা কিন্তু ছাড়িয়ে এসেছি, এখানে শুধু গাছপালা, গাছপালাগুলো মানে ক্যামেরা অন করতে করতে মাঠটা চলে গেছে এই আর কি। তো মাম্পির ওখানে নুপুর দিও আসছে, আমাকে কল করেছিল, তিনজন মিলে আজকে একটু আড্ডা মারবো।
এদিকে রাস্তাটা এত খারাপ মানে বলার মতো না। মাম্পির ফ্ল্যাটে, এই রে কোনটা ফ্ল্যাট আমি তো ভালো বুঝতে পারছি না। যাই হোক উপর থেকে উকি মারলো, তো চলো যাই। আমার অবস্থা দেখেছিস, কানের ব্যথা গেছে?
হ্যাঁ,
কি হয়েছিল কানে?
কেটে গেছিল ভিতর দিয়ে।
ইস, চলো এই দেখো।
একটু আগে আমাকে যেভাবে দেখলে ওড়নাটা একদম মুড়িয়েছিলাম, মুখটা পুরো ঢেকেছিলাম, ওইভাবে আরিয়ান কিন্তু আমাকে পছন্দ করতো না, দেখতে চাইতো না, ভীষণ রেগে যেত আর কি। তো যাই হোক নুপুরদি চলে এসছে। নুপুরদি কিন্তু মাম্পিদির বাড়ির কাছাকাছি থাকে, বাট এদের কখনো কথা হয়নি, দেখা হয়নি। আমি এসে এদের দুজনাকে পরিচয় করিয়ে দিলাম, কারণ এনারা দুজনেই কলকাতার, বেশ ভালোই থাকবে যে বাঙালি কাউকে পেয়ে গেল। আর আমি এখানে এই যে দেখতে পাচ্ছ স্টিকের এই কালারটা লাগাবো, এটা আমি আগে কখনো ইউজ করিনি, তো আমি স্টিকটা খুঁজে পাচ্ছিলাম না। আমি যেখানে থাকি সেখানে অনেক দেখেছি বাট খুঁজে পাইনি। তো মাম্পিকে কল করে বলেছিলাম যে আমি কিন্তু খুঁজে পাচ্ছি না। মাম্পি যেহেতু পার্লারের কাজ জানে, তো ওকে বলেছিলাম তুমি যদি পাও তুমি তাহলে আমার জন্য একটা রেখে দিও। তো ও স্টিকের ওইটাই রেখে দিয়েছে। আমি এর আগে সত্যি বলছি কখনো ইউজ করিনি, ফার্স্ট টাইম ইউজ করবো, জানি না আমার চুলের কালারটা আসবে কি না। এর আগে ওই যে করেছি বাট কালার একদমই আসেনি, আরও উল্টে চুলগুলো আমার ব্ল্যাক হয়ে গেছে। তো আমার ব্ল্যাক চুল একদমই ভালো লাগে না, ব্রাউন কালারটা ভীষণ ভালো লাগে, যার জন্য এখানে আসলাম। মাম্পি এখন আমার চুলে এই যে দেখতে পাচ্ছ কালারটা লাগিয়ে দিচ্ছে। তো বলছে তো ভালো হবে, দেখা যাক কি হয়। আমি আবার ইউটিউবে সার্চও করে নিলাম যে কালারটা কেমন আসবে। আমি ব্রাউন কালার নিয়েছি অবশ্য। তো ভীষণ ভালো লাগছে এখানে এসে দুজনার সাথে পরিচয় হয়ে। নেক্সট টাইম আমি যখন আসবো ব্যাঙ্গালোরে এদের এখানেই আসবো, পিজিতে তো একদমই উঠবো না। ইস, আমাকে দেখে কেমন মনে হচ্ছে, মনে হচ্ছে আমি হসপিটাল থেকে আসলাম সবে সবে। আর হ্যাঁ, আমি কিন্তু আজকে লেন্স লাগিয়েছি। কি বলতো, লেন্সটা না আমি লাগাতে পারছিলাম না কিছুদিন ধরে, তো চেষ্টা করছি লাগানো, তো মাঝে মাঝে না পড়লে আমি একদমই ভুলে যাবো লেন্সটা কী করে লাগাই। তো আমাকে মাম্পি বলছে এটা মাথায় নিয়েই খেতে হবে, কারণ আমি সকালবেলা খাওয়া দাওয়া করিনি, আর এখন বাজে তিনটে, প্রচুর খিদে পেয়ে গেছে। আর আজকে রান্না করেছে মাছ, আজকে কিন্তু ডিম রান্না করেনি। আর মাছটা সবাই যেন আমার খুব একটা প্রিয় না।
তো হাঁড়ি কুড়ি সব উঠে যাবে, হাঁড়ি কুড়ি সব উঠবে।
মাম্পি এখানে বলছে বিদেশে গরিবের খাওয়া, আর নুপুরদি বলছে খাওয়া দাওয়া আবার গরিব কি আর বড়লোক কি। তো যাই হোক, আমি হাত ধুতে গেলাম। আর আমি কিন্তু পরেছি মাম্পির টপ, কারণ ওই যে মাথায় কালারটা লাগিয়েছি তো আমার টপটা যদি লেগে যেত নতুন টপ, যার জন্য ওকে বললাম যে হয় নাইটি দাও, না হলে কোনো একটা মানে যেটা পরো না সে সেরকম একটা টপ দাও। তো ওই টপটাই দিয়েছে আর কি, বাট ভালো লাগছে। আর আমি এই দিদিটাকে বলেছি, নুপুর দিকে বলেছি ভিডিও করো, ও শুধু মুখের ভিডিও করছে, মানে কি কি রান্না করেছে সেগুলো আর দেখাচ্ছে না। তো যাই হোক, আমি তো ভিডিও করিনি, আমি দেখাতেও পারলাম না।
তো এখন যাচ্ছি ছাদে, আর টাইম হচ্ছে চারটে বাজে, চারটে সাড়ে চারটে বাজে। ও মাই গড, পাঁচটা ছত্রিশ বাজে। তো ছাদে যাচ্ছি, কিছু রিলস বানাবো। পাঁচটার সময় দেখো কতটা মানে রোদ্দুর আছে। আর আমাদের ওখানে কলকাতাতে তো ছটার সময় সন্ধ্যা, না ছটা না পাঁচটার সময় সন্ধ্যা হয়ে যায়। এই আসো।
আমি ওখানে গিয়ে দাঁড়াও।
যে যেরকম খুশি করবে, দাঁড়াইতে হবে না।
এখানে এখন ড্যান্স প্র্যাকটিস হবে। ওই যে রানু মুম্বাই কি একটা সং আছে, এই সংটাই আমি এখনও অবধি রিলস বানাইনি। এই যে নুপুরদি মাঝের যে দিদিটা, উনি এই সংটাই রিলস করবে, বারবার বলছে এই সংটাই রিলস করব, আগে একদিনও বলেছিল, তো আমি কখনো করিনি। অলরেডি ওটা পোস্ট করে দিয়েছি আমি ইনস্টাগ্রামে, তোমরা দেখতে পারো, ariyan rumpa, ওখানে গিয়ে সার্চ মারলে দেখতে পারবে। সংটা অলরেডি পোস্ট করে দিয়েছি। তো জানি না কেমন হবে, আমার তো মানে হচ্ছিলই না, মানে আমি কিছু কিছু ড্যান্স আমার হয় না, এটাই আর কি। তো যাই হোক, চেষ্টা করলে সবই হয়, তো চেষ্টা করে যাব, দেখি কতক্ষণ না হয়।
শ্যুট কমপ্লিট হয়ে গেছে, আর সন্ধ্যা হয়ে গেছে, ভালো দেখাও যাচ্ছে না, ভালো শ্যুটও করতে পারলাম না বলো।
না, হ্যাঁ তো থাকবে। হ্যাঁ, কি শুট করলাম বাপরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একটা শ্যুট করতে গিয়ে হয়ে গেছে,
আর শুট হয় নাই। আমরা শুটিং এর কি আর বুঝি,
হিমশিম খেয়ে গেছে। আর ক্যামেরা ক্যামেরাম্যানের শরীরটা খারাপ, ক্যামেরাম্যানও বেশি কষ্ট দেওয়া দেওয়া হয়নি ক্যামেরাম্যানকে।
ঝিমিয়ে গেছে।
কি
ফুল মুন,
ক্যামেরায় ভালো আসছে না চারটা।
কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, পুরো মুন।
হুম, দিয়ে গেছো?
হ্যাঁ, ওখানে আছে।
আচ্ছা,
এই চা বানানোর জন্য এই দুধ, এই এইখান থেকে দুধ।
এই আমার এই ব্লগে টাটা করে দাও।
বাই। হ্যাঁ, okay okay, bye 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 bye.
চলে আয়, এদিকে চলে আয়, ও মাটারে বেশি ভাইরাল করে লাভ নাই।
আয় করে দিব, আয়।
না না, ছুরি দেখাতে নেই।
এই দে, দাঁড়া, ওরা দিয়ে আসি।
কতগুলো দুধ?
হ্যাঁ, ও এই এই দুধটা দিয়ে চাবা না, কিছু হবে না।
এ মা, আমি তো এটা কাটে দিছি।
ওইটা আটটা এই সময় দিচ্ছি, এটা জাল দিয়ে ভালো লাগবে। এটা বাবু রাতে খাইতে হবে, ওরা সকালে দুধ না, এটা তাহলে কি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, গাড় মারা হয়ে গেছে। এ ফোন, ফোনটা ভিতরে রাখিস, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ,
না, পকেটটা।
এইখানে দেখি,
চা করবো, চা
এই যে না, ওইটা তো বাঁধবে না।
ঢেলে দেবো। আস্তে, ঝড়ের মতো বয়ে গেল।
এই যে বড় বড় ফুটা হয়
আচ্ছা আচ্ছা, আমি করছি। এই হাঁড়িতেই করবো?
না, এটার মধ্যে নেই, ওইটার মধ্যে দাগ হয়ে গেছে।
হুম।
এমন না, আমি আইটা সেরে দিয়ে আসি।
আচ্ছা,
ওই মেন রোড পর্যন্ত দিয়েই যাবে।
এই জল দেবো, এই জল দেবো।
না না না, ওই যে
মালটা চইলা গেল। কাপ কই? কাপ,
কাপ ওই তো, আর ওখানে আছে।
চায়ের কাপ তো।
হুম
তা আমি এখন চা করছি। ভিডিও বানাচ্ছে।
হুম।
মাম্পির কিচেনে এসে আমি কিছু খুঁজেই পাচ্ছি না, ছেঁকনিটা খুঁজে পাচ্ছিলাম না। তো আমাকে বলে দিল যে ওই যে ছেঁকনি আছে দুটো দেখা যাচ্ছে ওখানে, গ্রিন কালারের আর ইয়েলো কালারের। তো গ্রিনটা আগে নেব আমি, নিয়ে দেবো, কারণ দুধের মধ্যে না অনেক সর, তো সর থাকলে একটু কেমন লাগে না চা করতে। তো মাম্পির মেয়ে আমাকে বলে দিচ্ছে, আর আমি দেখো কত দিন মানে কিচেনে যাই না, আর যার জন্য আমি সব কিছু ভুলে যাচ্ছি, এটাই আর কি। তো পিজিতেও শুধু আমি চা করছি, আর এখানেও এসেছি শুধু চা করছি। মানে ব্যাঙ্গালোরে এসে আমার চা চাটা আমার বেশি বেশি করছি, কারণ কি বলতো, এখানে তো নিজের মনের মতো কিছু খেতে পাচ্ছি না, তো ভাবছি চাটাই ঠিক আছে মনের মতো, এটাই আর কি। আর চা করতে তো বেশি কিছু লাগে না, দুধ, চিনি আর চা পাতা, বাস হয়ে যায়। বেশি কিছু লাগছেও না, বেশি টাকাও খরচা হচ্ছে না, যার জন্য চাটাই আপাতত ঠিক আছে, এটাই। নুপুরদি চলে গেল, মাম্পি ওকে একটু এগিয়ে দিতে গেল, আমি একটু পরে বেরোবো। নুপুরদির বাড়িটা কিন্তু কাছাকাছি, ওই যে বললাম আগেই বলেছি। তো চলো আমি ঝটপট চাটা তৈরি করে নিই, কারণ আমাকে আবার বেরোতে হবে দশটার মধ্যে, পিজির গেট বন্ধ হয়ে যাবে। ওই যে আমি বললাম আমার কাছে কার্ডটা নেই, মানে বাইরে থেকে আমি খুলতে পারবো না। তারপর আবার নিশিকে কল করে ওকে ডিস্টার্ব করতে হবে যে এসে গেটটা খুলে দাও। তো সব থেকে ভালো হয় আগে আগে যাওয়াটাই। তারপর নটার সময় খাবার দেয়, নটার মধ্যে পৌঁছতে পারলে ঠিক আছে। আমি কি খুঁজছি বলো তো, আমি লাইটারটা খুঁজে পাচ্ছি না। অ্যাকচুয়ালি কী বলো তো, যার যার সংসারের জিনিস, মানে এক হাতের জিনিস অন্য হাতে একদমই পাওয়া যায় না।
গরম মশলা দিয়ে দিলাম, চলো হয়ে গেছে।
তো আমার চাটা একদম রেডি হয়ে গেছে। মনে হচ্ছে চা পাতাটা একটু কম কম হয়েছে, বাট টেস্ট সুন্দর হয়েছে।
পড়ে যাবা, পড়ে যাবা। কি হয়েছে?
হাই হাই করে দাও বাবা, হাই করে দাও। এটা সুমা দিয়ে দাও, সুমা দিয়ে দাও।
আহ
হ্যাঁ ফুচকা ওই তো।
আহ ফুচকা খাবো তো। আরে ওকে আনবা না,
আগে তো সাইকেল কিন্তু ছাড়বে না কিন্তু, মারবে বলে নে, বলে নে।
ধরে রাখবি।
তাহলে ভালো করে ধরে থাক, ভালো করে ধরে।
এবার সোজা হয়ে দাঁড়িয়ে আছে। ওরা তাকিয়ে আছে কি করে।
হ্যাঁ
এখন এই যে ফুচকা খেতে এসছি, যাই তারপর যা, যার জন্য উঠে পড়ে।
যাচ্ছি, যাচ্ছি না আমি।
ওইটা
হ্যাঁ ওই জন্য six nine six seven
তো আমার অটো চলে এসছে সিক্স, আয় দিয়ে যা।
nine six seven.
আহা হা, টাটা।
আবার আসবা।
এই ও আসবে, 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 ও আসবে, আসো।
বাস মা বাস।
ও ওই যে পিজি চলে এসেছি। নিশিও আমাকে কল করেছিল, বললো ছাদে আছে একদম উপরে টপ ফ্লোরে, যাবো দেখি। কালার কি आज?
हाँ।
है निशी, बाल कलर किया आज, कलर किया फिर से लाइट लाइट आएगा वो वो
हाँ हाँ हाँ। ड्राई ये ये वाला कितनी और क्या?
क्या क्या क्या
स्ट्रेटनर।
नहीं नहीं नहीं, ये एस एस डी का ही दूसरा वो लगा के दिया, वो पार्लर में काम करती है।
नहीं। हाँ
तो अभी क्या बोला, वो कोकोनट का जो ऑयल है ना, वो किधर मिलती है?
हाँ, ऑयल, कोकोनट ऑयल मेरे पास है, चाहिए?
हाँ है ना, तो कल सुबह मुझे चाहिए ये, वो लगाने के बाद शैम्पू करना है, शैम्पू करे तो फिर कलर आएगा, बोल रही थी, देखूंगा।
हाँ ठीक है। हम्म, ठीक।
चलो।
রুমে চলে এসেছি। নিচে কী যে রান্না করেছে জানি না, দেখতে হবে। আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। তো চলো টাটা, গুড নাইট।